এই জায়গা সায়াম কেমনে, ট্রিটমেন্ট কইরাম কেমনে? যে জায়গায় আড়াইশো মানুষ বাঁচে না সেই জায়গায় গতি চলে চল্লিশ ডিগ্রি। এই জন্য বললাম আপনি আল্লাহ নবীর শান গাইলে এই হাটের চিন্তা করা লাগবে না, যারটা তারই চিন্তা। কথা বলো ঠিক না বেঠে? আমার বুঝে মোনার বুঝ মানে না নবী অবোঝ মোনার বুঝ মানে না, যেতে চাই সেই মদিনা, মনের আশা পুরাও রাও বাহানাও ও আমার মনে
আশা ভোরা রাবানা
ও ভাই জানি রে কত লোক যায় ওই মদিনা, আমার যাওয়া নসিব হলো না। কত লোক যায় ওই মদিনায়, আমার যাওয়া নসিব হলো না। গোনা আমার অনেক বেশি নবী, গোনা আমার অনেক বেশি নবী, তাই বুঝি কাছে নেও না মনের আশা পুরাও রানা। ভাই জানি রে কত লোক যায় ওই মদিনায়, রোজা দেখে নয়ন জুড়ায় না। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আপনি খেয়াল করবেন, এলুসুন্নি বক্তাদের বদখাস হলো, যতই কবরের দিকে যাবেন ওয়াজ খালি ঘুরে নিতে মনে চায় মোস্তফার কদমে। এটাই হলো সুন্নি বক্তাদের স্বভাব। ও যুবক, খেয়াল করবা, ছোট্ট একটা টপিক সে কথা বলো তাহলে, একটু আগে যেটা বললাম সাকরাতুল মউতের বিছানায়, কথাটা মনে আছে? এই কথাটা ফিনিশিং দিয়ে চলে যাই। বাবারে, মরণকাল একটু চিন্তা করবেন, তারপরে আপনি ভাববেন, অনুভূতিটা ঘোরাবেন। ছেলেটা কি বলল, ছেলের বয়স হতে পারে, কিন্তু কি ইঙ্গিত দিল, আহারে এই সময়টা তো আমারও আসবে, অতএব না না না, আর সন্ত্রাসী করা যাবে না, আর সুদ খাওয়া যাবে না, আর ঘুষ খাওয়া যাবে না, কাল লাইগা রে খায়া, ছেলের লাইগা মেয়ের লাইগা লাভ নাই, লাভ নাই। মূল আপন যেই জায়গায় উনি যদি কষ্ট পায়, আমার খবর উপায় নাই, হাসরও উপায় নাই, ঠিক না বেঠে? এই জন্য বাবা খেয়াল রাখবো। ইমাম গাজ্জালি কয় হিসাবটা কি? এবার ডানে তাকায়, ডানে তাকায় দেখে কে রে, আমার বড় ছেলে, ও মামার সত্তর বছর মেহনতের ফলে আমার ছেলে হলো সফল, বোয়ালখালীর অগ্রণী ব্যাংকে চাকরি পাইল মাশাল্লাহ। এবার বামে কে রে, আমার মেয়ে, আমার টাকায় মাইও তো সফল, ভালো জায়গায় বিয়ে হইল। ও মা কান্দের কাছে কে গো কান্দ, আমার স্ত্রী তো তুমি তো সফল, কারণ আমার মরার পরে আমার বাড়িতে থাকবা। পায়ের কাছে কে কান্দে রে, ছোট ভাইটানি রে, আমার টাকায় চট্টগ্রামে তুই ইঞ্জিনিয়ার হইলি, আর তোরা সবাই সফল রে একজনের মেহনতের ফলে, ঠিক না বেঠে? একজনের মেহনতের ফলে সবাই সফল। তোদেরকে সফল করতে যায়া সুদ খাইলাম, ঘুষ খাইলাম, খারাপ কাজ করলাম, এই তোদেরকে কইরা কিরে আজকে মরার পিছনে পড়লাম, আজরাইল আইসা সাপ দিছে রে, ওরে বন্ধু রে, কারণ আজরাইলে ব্যথা বড় কঠিন রে। ও যুবক, চিরুনি অভিযান দিব রে, দেহের থেকে রোহটা বের হয় না, দেহের জন্য মায়া, এত মায়া লাগবো, এই জায়গায় চাপ মারলে ওই জায়গায় যায় পালাইব, ওই জায়গায় চাপ মারলে ওই জায়গায় যায় পালাইব। আরে যখন বুকের মধ্যে আনে রে, তখন নিঃশ্বাসটা বড় হয়ে যায়, তখনই ডাক দে রে, আমার টাকায় তোরা সফল, তোরা সবাই সুখের বাগ লইলি, আজকে তোদের সামনে দিয়া এই যে আজরাইলে কষ্ট দিতেছে রে, করে আজকে তো দুঃখের বাগ কেউ লইলি না রে। আর তোর লাইগা চুরি করলাম, বাটপারি করলাম, মাফে কম দিলাম, হারাম খাইলাম, কই আজকে তুই এক চুল পরিমাণ তো আমার দুঃখের বাগ লইলি না। হিসাবটা মিলাইয়া দেখছি তুই আমার ছেলে, তুই আমার মেয়ে, তোরা আমার মাত্র সামাজিকতা, এর চাইতে বেশি কিছু না। ওরে আসল আপন তো তোরা না রে, আসলে আপন তোরা না। আরে কেবলা মুখী যখন হইয়া যায় দু নয়নের পানি সাইরা কেবলা মুখে হইয়া পাগলারা একটা ডাক দেয়, কই গো মা আমেনার নয়ন মনি গো, আরে আমার ছেলে আমার বইলা যাবে, ওরে সবাই তো দেখলাম পর আপন কেড়ে শুই না যাও। যে আর দুনিয়াতে মা আমেনার রেহেম মোবারক থেকে আয়া নবীর ফুফু জান হযরতে সুফিয়া বলেন, দেখলাম আয়েশা প্রথম ধনী লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ, দুই নাম্বার কানসেরে কুফলটা লাগায়া রব্বি হাবলিয়া উম্মতি। ওরে যেই নবী আয়েশা রব্বি হাবলি উম্মতি মায়া কানসেরে আহলে বায়াতের পরিবার না খায়া রইল, ওরে হিসাবটা মিলাইয়া দেখছি রে, আরে তোরাই আমার আপন না রে, আরে যে আমার আপন সে সাড়ে চোদ্দশো বছর আগে তেষট্টিটা বছর আমার লাইগা বিনয় বিনয় চোখের পানি বলে গেছে। যে আমার আপন হেরা পর্বতে সেজদা দিয়ে আমার লাইগা কানছে, যে আমার আপন আমার লাইগা অসংখ্য সাহাবী রক্ত জড়াইছে, ওরে যে আমার আপন রে ইন্তেকালের আগে ওই উম্মতের মায়ায় কানছে, আর যে আমার আপন রোজায় শুয়ে এখনো আমার মায়ায় কান্দে। বুখারী বর্ণনা করে তোরাজু আলাইহা আমালুকুম, আপনার আমার আমলগুলো পেশ করা হয়। ফাইন খাইরা, যদি ভালো হয় তাহলে আমার নবী কয় হামিদুল্লাহ, ও গাইরা যদি তার বিপরীত হয় গুনাহ করি আপনি আর আমি গো। আর আমার নবী আমার বোয়ালখালীর উম্মতটাই বুঝে না বুঝে না বুঝে না। ফাস্তাগফিরুল্লাহ, গুনাহ করে তুমি আর আমি রে সাড়ে চোদ্দশো বছর তোমার আমার মায়ায় রোজায় শুয়ে কান্দে রে, তাহলে কে রে আপন রে, কার মিলাদুন নবীতে দৌড়াইছি রে। এই জন্য যুবক মারে কই মা আর কিছু কইতে পারি আর না পারি গো মা, আমার অন্তত মিলাদুন নবীর পক্ষে বানাইছো মা, আর কিছু বানাইতে পারো না মা, বড় আলেম হইতে পারি নাই, বড় লেখক হইতে পারি নাই, কিন্তু আমি সুন্নি হইলাম, আমি জশ্নে ঈদ মিলাদুন নবীর পক্ষে আছি মা, এর চাইতে বড় বড় পাওয়া গো আর কিছু হইতে পারে না, ঠিক না বেটা? কারণ খবরে আল্লাহ শেষ।
এই জন্য বাবা, তাহলে এখন মিলাদ, তাহলে কবর যায় কোন সময়? আপনি মৃত্যুটা তো আগে সামলাইতে পড়তে হবে। এই জন্য যদি নবীওয়ালা হও, মিলাদুন নবীওয়ালা হও, আজরাইলের চাপ দিব রে, আর মায়ার নজরে নূরের কণ্ঠে ডাক দিব, পাগলা তাকাস না, আজকে সবাই তোরে ভুইলা গেছে, দেখালো দেখালো হাবিবুল্লাহকে, জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমি যদি মরণ কালে নবীর দেখা পাই, আমার কি কবরের চিন্তা আছে? হাসরের চিন্তা আছে? তাহলে ওই ওয়াজ তো লাগে না, আমার কবর সুন্দর করার মেডিসিন আগে আমার লাগবো। কথা বলো ঠিক না বেঠে? এই জায়গা আমার মরণটা যদি ঠিক হয়ে যায়, ওই মরণে যদি নবী পাই, আরে নবীরে দেখলে জাহান্নামের আগুন এমনি তো হারাম, তো নবীকে এমনি দেখা দিব। পাগলারে মোহাব্বতে পাঁচ ওয়াক্ত নামাজটারে গলার মালা বানাইবি, হালাল পথে চলবি, মিথ্যা ছাড়বি। কেন কেন কেন? মিলাদুন নবীর আশেক যারা সুদ ছাড়বে তারা, মিলাদুন নবীর আশেক যারা জেনা ব্যভিচার ছাড়বে তারা, মিলাদুন নবীর আশেক যারা পরের হক খাইবে না তারা, মিলাদুন নবীর আশেক যারা মসজিদ ভরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তারা। হাত তুলে বলুন ঠিক না বেঠে? কথা শেষ, কথা শেষ। আর এর বিরুদ্ধে কিন্তু থাকবে, কারণ নামাজ পড়তে পড়তে কপালে দাগ লাগাইছ। নবীজি কয় চিনি না, লাভ হইব? কথা বল, লাভ হইব? কারণ থাকিলে কুসুরি পাবি না মজুরি, ওয়াল দুজগে হবে বাড়ি রে, হইয়া রে মন সরল সারিয়া দিলের গরল, নামাজ রোজা বান্দা কর। এক ধরনের মানুষ আছে, এক ধরনের মানুষ কায়েম রাখিতে সমাজ, এক কাতারে পরে নামাজ, আবার হাতে দশ পার্সেন্ট সুদে লাগায় রে, আছে না নাই? এখন আবার সুদ, রে ইব্রাহিম, সুদ ঘুষের ওয়াজ করলে সমস্যা কি জানো? ফলাফাইন দিয়ে সকালবেলা এত কষ্ট করে মাহফিল দিছে, এখন মাহফিলের যিনি প্রধান, ধরুন যিনি বড় সবচাইতে বড় প্রভাবশালী একটা এলাকার, সকালবেলা তো টাকা তো কিছু বাকি, চাচা সবকিছু গোছাইছে, টাকা লাগবো ফলাফাইনের, চাচা মাহফিল কেমন হয়েছে? সবাই তো কয় মাহফিল ভালো হয়েছে। চাচা মাহফিলটা কেমন হয়েছে? চাচা মুখটা দিয়ে করে হেন্তা কুদুর হেন্তা কুদুর, এটি ওয়াজ নি ওয়াজ যাত না। কি ও চাচা বে কি কয় ওয়াজ সুন্দর, আমনে এটা কিতা কন? ধুর কিতা আনছত তোরা, হেন্তা কুদুর হেন্তা কুদুর। ফুলা ফাইন তো বেক হয়ে গেছে, কিতা রে এত কিতা কয় এটা? বেকে কয় ওয়াজ বালা, আজ দাঁড়ায় কয় ওয়াজ বেলে খারাপ হয়েছে। ফুলা ফাইনের মধ্যে কিছু সালাক আছে না, কারে লসাই ল ল কিতা কয় হেতে। অন ফুলা ফাইনে ফেসবুক ইউটিউব ঘুরতে আছে, হুজুর ওয়াজটা বার কইরাম খারাপটা কি? অন বার করতে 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 এক জায়গা ওরে হুজুর যে সুদের ওয়াজ করছে আজ জাটা যাই লাগছে। কথা কন না কা, হুজুর যে ঘুষের ওয়াজ করছে আজ জাটা না এটা জড়িত হেতা না লাগছে। কথা কি বুঝতে পারছেন? এর লাইক মূলত ভাল লাগে না। আসলে কি যেটা হারাম এটা হারাম বলতে হবে, মানার দায়িত্ব আপনার। কথা কি বুঝতে পারছেন? তো এই জন্য বললাম আপনারা এমন একটা বিষয় দিয়েছেন যেটা খারাপ লাগবে, কার কারো খারাপ লাগা উচিত না, কারণ আপনার যে পজিশন আমার একই বোধ, বরঞ্চ আমার চাইতে আপনার সুন্দর মৃত্যু হতে পারে। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য আমরা সবসময় একটা জিনিস চাই, মালিক মরণ তো দিবেই জানি, এমন একটা দিন মরণ দিও যেন দিনটা শুক্রবার হয়। সকলে বলুন আমিন। আল্লাহ কত লোক দেখছি, কত লোক দেখছি মরে গেছে, কিন্তু জানাজার আগে ছেলে আসে, মেয়ে আসে, স্ত্রী আসে, এগো আমার স্বামীকে একটু দেখবো। এলাকার লোকেরা কয় না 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 এখন সময় নাই। আসলে কি জানেন, চেহারাটা এমনভাবে থেতলে গেছে, স্ত্রী দেখলে ভয় পাবে। আমার বন্ধু ফারুক করে নাম, ডিস্ট্রিক্ট গাড়িতে ভাই, দুইটা ছেলে মেয়ে আমার গ্রামে, এমন ভাবে দুইটা গাড়ি থেতলায়া তার চেহারাটা বড়ে গেছে। তার স্ত্রী বারবার কইছে আমার একটু দেখান, তো লোকেরা বলছে কিভাবে দেখাবো, তার তো চেহারাই দেখা যায় না। তোমার গনার দিন রাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ঠিক না বেঠে? তোমার গনার দিন রাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক না বেঠে? এটা আমরা দেশের গজল, আপনারা শুনবেন। তোমার গনার দিন, গনার বুঝেন হিসাবে যেটা লইছে ওইটাই, বয়স কোন আপনার বাড়ে না, কমে কমে। কথা বলো ঠিক না বেঠে? তোমার গনার দিন রাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, থাকতে তুমি করলা তামাশা, আরে চন্দ্র ডুবেলে যাইলা যাবে তোমার ভব যে লীলা, ওই দিন কারো মাথায় দিবা বাড়ি, আদিন কারো মাথায় দিবা বাড়ি, জুলুম করব কার সাথে? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সেদিন আমার আসল ডাক পড়িবে। আত্মীয়রা সবাই মিলে আমায় দেখিতে আসবে, ওরে আমায় মনের মতো সাজি দিবে, মনের মতো সাজাই দিবে, আর সাজবো না ভুবনে। ঠিক না বেঠে? ওই যে দেখো ডাকিতেছে তোমায় খবরের মাটি। এই জন্য বললাম, তাহলে আমার মরণ সুন্দর করা দরকার আছে না নাই? আরো কথা বলুন, আছে না নাই? তাহলে আমি এই জন্য আরেকটা কথা বলি, আমরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। এটা কোন সময় বলি? যখন আমরা মাটি দেই, ঠিক নেই? ঠিক নেই? মাটি দেই। তাহলে বাবারে একজন তো মাটি দিলেন, এখানে যারা আছেন কমপক্ষে কয়েকবার তো আপনারা গেছেন কবরে পারে, ঠিক নেই? ঠিক নেই? মাটি হাতে লইছেন। আরেকটা মাসালা মনে পড়লো, মাটি হাতে লইবেন। আমার নবী কয়, উম্মত রে, এই কথাটা বলে চইলা যায়, কেন খেয়াল করবেন? দুনিয়ার মুসলমানের ধর্মের ভিতরে কত মায়া। আরে অন্য ধর্ম কোন ধর্মকে ছোট করা আমার ধর্ম শেখায় না। তবে উদাহরণ জন্য বলি, এরা যখন ময়রা যায় এরা ফোড়া দেয়, এটা মরে উঠলে বাঁশ দিয়াল বাড়ি মারে, এটা যেন না মরে উঠে আগুনের ভিতরে, ঠিক না বেঠে? আর আমার ধর্মটা কি রে জানো নি রে? আমি মুসলিম রে, এটা শুনলেই ভালো লাগে। আমি কারণ আমি আসার সময় আমার কানে আজান দেয়, কত মায়া রে, আমার একামত শুনে দেয়, কত মায়া। যেই দিন আমি বিদায় নিব, ওরে বিদায় নেওয়ার আগে রে আমার ছেলেরা পাশে বইয়া, বাবা কন্যা কন্যা, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এত একটা মধুর কালিমা আমার শুনে দেয়, মইরা গেলাম রে জগতের মানুষ রে, আমারে গোসল সারা না দে না, আমার ছেলেরা মেয়েরা একটু গরম পানি কইরা আমারে গোসল দে, আবার সাদা কাপড় ন লাগায়, কত মায়া, নুকে ময়লায় আসিনি তুইলা দেয়, কত মায়া, আমার শরীরে কোনো ময়লায় আসিনি পরিষ্কার কইরা দে, কত মায়া, আবার আতর লাগায় দেয়, কত মায়া, চুলগুলো সীতা কইরা দেয়, কত মায়া।
আবার দাড়িগুলো আশ্রয় দেয় কত মায়া, ঠোঁটটাকে বেঁকায় গেছে সোজা করে দেয় কত মায়া। জানাজা যখন আমার নেয় কত মানুষ আমার দেখে আমার লাশের উপরে পোষা দেয়, আজকে যার যার সাধ্য মতো দোয়া পরে কত মায়া। আমি আমার ভাইয়ের শত্রু, আমার ভাই আমার শত্রু, আমার ভাই আমার শত্রু, আমি আমার ভাইয়ের শত্রু, কিন্তু মইরা গেছি আমার ভাই ঘরে থাকতে পারতো না, যত শত্রু হোক না কেন আমার ভাই জানাজা দাঁড়াইব, এক কোনা তৈল জানাজা দাঁড়াইব। হঠাৎ একজন লোকে কইব লোকটা কেমন ছিল, সারাটা জীবন দুই ভাইয়ের লগে দ্বন্দ্ব ছিল, কিন্তু মরে যাওয়ার সাথে সাথে আমার ভাই আরো জোরে কয় লোকটা ভালো ছিল। এই জন্য আমার ধর্ম কত মায়া রে। আল্লাহু আকবার। তাহলে ওই কবরে যাওয়ার আগে মেডিসিন একটা, মসজিদ কি ধরবেন না ছাড়বেন? ধরবেন না ছাড়বেন? এই ধরবেন না ছাড়বেন? সেই ঈদ মিলাদ নবীকে মোহাব্বত করে পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা চাই হাতটা তুলে দেখা। আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। ঈদ মিলাদ নবীকে মোহাব্বত করে হালাল পথে চলবেন, মিথ্যা বর্জন করবেন। মনে রাখবেন শেষ ভালো যার সব ভালো তার। ভাইরা এত কথা বলা যাবে না, আমি শর্ট টাইমে যতটুকু বোঝানোর চেষ্টা করলাম, আমার উদ্দেশ্য একটা কি, কুল্লু সাইয়্যিন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা মানুষের মূল আছে। আপনার মূল কোনো বোয়ালখালীর সুন্দর বালটা রান্না বাবা, আপনার মূল হলো সাড়ে তিন হাত মাটি। কথা বলুন ঠিক না বেঠে? এখানে মা নাই কার হাত তুলুন, মা নাই কার? মা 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 নাই কারো হাত তোলেন, বাবা নাই কার হাত তোলেন, বাবা নাই কার, দুইজনে নাই কার হাত তোলেন। বসে অনেক সময় যাদের বাপ মা না দেখবেন ওই সকল লোকগুলো বিভিন্ন মাহফিল এসে আশেপাশে তাকায় আর চোখের পানি ফালায় কান্দে, কারণ এলাকাতে মাহফিল হলে একজন লোকের অনেক স্মৃতি মনে পড়ে, ঠিক নেই? ইস, আজকে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার ষোলো সালে তো আমার বাবা ছিল এই মাহফিলে। কথা বলেন ঠিক না বেঠে? আরে মা থাকতে মা আমাকে সাজিয়ে দিত, একসাথে ভাত খেয়ে মাহফিল আইতাম, কত মায়া। এই জন্য বলি ভাই, আমার একটা বৎসব ছোটকাল থেকে যত মাহফিলে যাই আমি দুই চার মিনিট বাপ মার কথা বলি, কারণ যেই লোক বাপ মা যার প্রতি সন্তুষ্ট না, এই যদি মক্কা মদিনা যায় ভরিয়া থাকে, কথা বলেন ঠিক না বেঠে? তাহলে আমি যে বললাম কবর সুন্দর করো, মরণ সুন্দর করো, এখানে কি মা বাবার খেদমতের কি একটা অপশন থাকে না? কথা বলা ঠিক না বেঠে? এর জন্য বললাম বাবা, এমন বিল্ডিং এর দাম কি, কত টাকা, কত লোক আছে, কোটি কোটি টাকার মালিক, শান্তি নাই।
কথা বলো ঠিক না বেঠে? রিক্সা চালাও, অটো চালাও, মিশুক চালাও, যেটাই চালাও, দিন আনো দিন খাও, বাড়িতে আয়া মা গো কই গো মা, মা কয়া ডাক দিলে শান্তি। কথা বলো ঠিক না বেঠে? কোটি টাকার বাড়ি আছে, দামি আছে, এ বেটা তোমার কোটি টাকা। এই জন্য বললাম শিক্ষা জাতির মেরুদণ্ড, এটাই মিথ্যা কথা, এটাই মিথ্যা কথা। কয় কারণ কি? এই শিক্ষিত জাতিরাই হেরা থাকে গুলশানের ফ্ল্যাটে, মারে রাখে বৃদ্ধাশ্রমে। এই শিক্ষিত জাতিরাই কি করে? বন্দুক বানায়া, স্ট্যান্ডার বোমা বানায়া আমার নিরহ নিরহ ফিলিস্তিনির ভাই বোনদের বুক ঝাঁঝরা করে। এই শিক্ষিত জাতিরাই কলমের গুতায় টেবিলের তল দিয়া এক লাখ টাকা মারে। কথা বলো ঠিক না বেঠে? তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড মিথ্যা। কি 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 সুশিক্ষা আর দিনই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা বলো ঠিক না বেঠে? সুশিক্ষা থাকলে সে মা বাবার বুকে লাথি মারতে পারে না। এই জন্য বললাম এ রে বেটা মন রাখবা, কোটি টাকার মালিক, দশটা বাড়ি থাকতে পারে, দশটা গাড়ি থাকতে পারে, তোর জমিদারি থাকতে পারে, তোর মা যদি তোর প্রতি সন্তুষ্ট না থাকে তুই চট্টগ্রামের বড় বিল্ডিং এ থাকতে পারবি, আল্লাহর কসম টাকা থাকবে, কিন্তু তোর অন্তরে শান্তি বিন্দু মাত্র থাকবে না। কথা বলুন ঠিক না বেঠে? গরিব, আমি দিনমজুর, দেখবেন মার সাথে ভাত খায়াম শান্তিটাই আলাদা। মায় তুই তাই করে কয়, দুষ্টামি করে আমাকে কত শাসন করে, মার শাসনটা বড় মায়া। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য যুবক মনে রাখবা, আজকে যাদের মা বাবা আছে অসুস্থ, মা বাবার সেবা করবা। লাখ লাখ, অনেক সময় আমরা দেখি লাখ টাকা দিয়ে তো ঘরের স্ত্রীর মন পাই না, বেটা রাগ হইন না, লাখ টাকা দিলে তো ঘরের স্ত্রীর মন পাই না, কিন্তু পঞ্চাশ টাকার একশো টাকার পান সুপারি লইয়া গেলে আমার মায় খুশি, একটা মুস্কি যে হাসি দেয়। কথা বলে ঠিক না বেটে? শেষ, আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন? তাহলে এই শর্টটা আমি আমি যতটুকু বলার চেষ্টা করছি, কবর হাসরের ব্যাপারে বলছো, আমি শুধু নিজের মরণটাকে কথা বললাম, বাকি।